আল্লাহ বলতেছেন, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ভাগ্যের রাজপথ যদি তুমি খুলতে চাও, তাহলে আমি আল্লাহ বলে দিলাম, তুমি জানো আল্লাহ একমাত্র ইলাহ। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আগে বিশ্বাস করতে হবে না আগে জানতে হবে? আল্লাহ বলছে ফা'লাম, তুমি আগে জানো আন্নাহু লা ইলাহা। আরে কথা কচ্ছে না কেন? আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহকে আল্লাহ বিশ্বাস করলে ঈমান হবে না, আল্লাহকে ইলাহ বিশ্বাস করতে হবে। ক্বালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাম্মা ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আল্লাহ নবী বললেন, যেই ব্যক্তি মৃত্যুবরণ করলো এমতো অবস্থায় সে কলেমা তয়্যিবা জানে, কলেমা তয়্যিবা বোঝে, বুঝে শুনে অন্তর দিয়ে বিশ্বাস করে কলেমার পক্ষ গ্রহণ করেছে। আমার নবী বললেন দাখালাল জান্নাহ, জান্নাতে যাবে না, জান্নাতে চলে গেছে। সুবহানাল্লাহ কয় না কেন? একটু জোরে কোন আল্লাহু আকবার। তাহলে কবরে যেতে হবে কলেমা নিয়ে। রাজি আছেন আপনারা? জোরে বলুন কি? আমার বন্ধুগণ, লা ইলাহা ইল্লাল্লাহ এমন এক কলেমা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সমস্ত নবী রসুল মানুষকে আল্লাহর দিকে ডাকার জন্য এই কলেমার দাওয়াত দিলেন। লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইসমাইল জবিহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আমার মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই এমন এক কলেমা, এই কলেমা কেহ যদি একবার বিশ্বাস করে জীবনের 80 বৎসরের গুনাহগুলি আমলনামা থেকে ডিলেট হয়ে যায়। এই কলেমা যার বুকের মধ্যে আছে তার জন্যে জান্নাত ওয়াজিব হয়ে যায়। এই কলেমা যার বুকের মধ্যে আছে তার জন্যে জাহান্নাম হারাম হয়ে যায়। আমরা কি এই কলেমা গ্রহণ করতে রাজি আছি?
জোরে বলুন, রাজি আছেন? আরে কথা কয় না, রাজি আছেন? এখন আমরা যে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আমাদের দেশে যে দল করুক না কেন, কে কোন দল করে আমি তো জানি না, কিন্তু কলেমার ব্যাপারে আমরা তো এক, কি বলেন? আরে কথা কচ্ছে না কেন? আমরা কলেমার ব্যাপারে এক না? আচ্ছা, আমরা যে কলেমার ব্যাপারে এক, এইটা কি বুঝে শুনে না আন্দাজে? আচ্ছা বলেন তো, আমি যে বুঝি নে, আমি কি তাও বুঝি? কথা কচ্ছে না কেন? এই যে আপনি আপনার বয়স 80, 70, 75, 65 বছর এই কলেমা পড়ে মুসলমান, এই কলেমা পড়ে বিয়ে শাদী করলেন, এই কলেমা পড়ে আপনার 4-5টা ছেলে পেলে হইলো, এই কলেমা পড়ে উমরাই, তা এই কলেমা বুঝে পড়েছেন না আন্দাজে? আচ্ছা বলেন তো, এই কলেমার দাওয়াত যখন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় দাওয়াত পেশ করলেন, সবাই গ্রহণ করিল না বিরোধিতা করিল? জোরে বলুন, সবাই গ্রহণ করিল না বিরোধিতা করিল? ও বন্ধু, এই কলেমা গ্রহণ করলেন হযরতে আয়েশা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই কলেমা গ্রহণ করলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু এই কলেমা গ্রহণ করিল না, বিরোধিতা করিল আবু জেহেল। আবু জেহেল কি করিল? আল্লাহ নবী যখন বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, ও মক্কার জনপদের লোকেরা, তোমরা লা ইলাহা বিশ্বাস করো, মেনে নাও, তাহলে তোমরা সফল হয়ে যাবে। আবু জেহেল যে বিরোধিতা করলো, আবু লাহাব বলল, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। এই যে আবু লাহাব আবু জেহেল কলেমার বিরোধিতা করেছিল, বুঝে না আন্দাজে? কথা কচ্ছে না কেন? তাহলে আবু জেহেল এই কলেমার বিরোধিতা করেছিল আন্দাজে না বুঝে? আর আমরা আজ পর্যন্ত বিশ্বাস করলাম বুঝে না আন্দাজে? কি বলে? কলেমাও ঠিক হয়নি। হায় রে আব্দুর রহমান, নাম দিয়ে কি হয় রে কাম, ওরে আব্দুর রহমান, নাম দিয়ে কি হয় রে কাম। নাম হলো ইমান আলী, এক ওয়াক্ত নামাজ পড়ে না। নাম হলো আতর আলী, জীবনেও গোসল করে না। আসে না, আসে না? জোরে বোন, আসে না, আসে না? নাম হইল সুন্নত আলী, দাড়িও নেই মোছও নেই, নাম হইল সুন্নত আলী।
হায়রে আব্দুর রহমান নাম দিয়ে কি হয় রে কা। এই যে আবু জেহেল বিরোধিতা করলো, বুঝে কি বুঝেছিল জানেন? ও বন্ধু, তাহলে মজার একটা ঘটনা শোনেন। বদর যুদ্ধের সময় মক্কার মধ্যম সারির নেতা আখনাস ইবনে শরীক হইল মধ্যম সারির লিডার, হইল কেন্দ্রীয় লিডার। জোরে বলুন ঠিক কিনা? প্রত্যেক এলাকায় কিছু পাতি নেতা আছে না? তারপরে জেলা পর্যায়ের নেতা আছে, তারপরে ঢাকা পর্যায়ের নেতা আছে। আবু জেহেল কোন পর্যায়ের? আবু জেহেল সে হলো কেন্দ্রীয় লিডার, আর জেলা পর্যায়ের নেতা হলো আখনাস ইবনে শরীক। বদরের প্রান্তে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে 313 জন ইসলামের জিহাদি অংশগ্রহণ করেছে। আর ওদিকে আবু জেহেলের নেতৃত্বে, আবু সুফিয়ানের নেতৃত্বে 1000 কাফের। যুদ্ধ আরম্ভ হবে হবে বাপ, এমন সময় আখনাস ইবনে শরীক আবু জেহেলকে বলতেছে, আবু জেহেল, তুমি তো আমাদের সর্দার, আমাদের নেতা, আজকে এই যুদ্ধ করার আগে তোমার কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আমার একটা পার্সোনাল প্রশ্ন আছে, পার্সোনাল জিজ্ঞাসা আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আমি তোমার কাছে একটা প্রশ্ন করব। শর্ত হলো প্রশ্নের জবাবে তুমি মিথ্যে কথা বলতে পারবা না। তার মানে আখনাস ইবনে শরীক ভালো করেই জানেন আমাদের নেতা আবু জেহেল মিথ্যে ছাড়া সত্যি বলে না। আচ্ছা, আমরা যে দল করি, আমার দলের নেতা, কেন্দ্রীয় নেতা প্রত্যেক দিন এই পরিমাণ মিথ্যে কথা বলে, স্বয়ং ইবলিস লজ্জা পায়। এইরকম নেতা আছে না নেই? জোরে বলুন, আছে না নেই? বুকের কাছে হাত রাখেন আর মনের কাছে জিজ্ঞাসা করেন, আমি যে দল করি ওই দলের নেতা যদি মিথ্যা কথা বলে, অসত্য কথা বলে, মানুষের সামনে তথ্য সন্ত্রাস, বিভ্রান্তমূলক কথা বলে, তাহলে ওই নেতার নেতৃত্ব গ্রহণ করে রাজনীতি করা আমার জন্য জায়েজ হবে। ও নেতা তোমার জাহান্নামে নেই।
আখনাস ইবনে শরীক আবু জেহেলকে বলছে, আবু জেহেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে একটা প্রশ্ন করব, তুমি মিথ্যা কথা বলতে পারবে না। আবু জেহেল আখনাসের হাত আবু জেহেলের দুই হাতের মধ্যে। আবু জেহেল তখন আস্তে আস্তে বলতেছে, কি প্রশ্ন করবো আমি তো এখনো বুঝতে পারতেছি না, কিন্তু যখন তুমি এত রিকোয়েস্ট করে অনুরোধ করতেছো যে আজকে আমি সত্যি কথা বলবো, ওয়াদা দিলাম আজকেই কেবলমাত্র সত্যি কথা বলবো। যখন বললেই তো আজকে অন্তত মিথ্যা কথা বলবো না, তবে তুমি কি প্রশ্ন করবা, আমি কি জবাব দেব আমিও জানি না, তুমিও জানো না। এখন প্রশ্ন হলো, শর্ত আছে, আমি যদি তোমার প্রশ্নের জবাবে যা বলি না কেন পাবলিকের কাছে প্রকাশ করা যাবে না, জনগণের কাছে বলা যাবে না। আখনাস ইবনে শরীক বলতেছে, ওয়াদা দিলাম আমি অন্তত কারোর কাছে বলবো না, তুমি হয়তো বালিক করে দিতে পারো, কিন্তু আমি বলবো না। তখন আখনাস ইবনে শরীক বলতেছে, আবু জেহেল কান খুলে শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 40 বছর জন্ম থেকে আমরা দেখলাম তার উত্তম চরিত্র, আখলাক, স্বভাব চরিত্র, নৈতিকতা, উদারতা, বিশ্বস্ততা, আমানতদারিতা, উৎকৃষ্ট আখলাক দেখে আমরাই তো বলিলাম আল আমিন, আমরাই তো বলিলাম আস-সাদিক, আমরা বলিলাম আমাদের মধ্যে সব থেকে ভালো। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিরা পর্বত থেকে ফিরে এসে যখন আমাদের সামনে বলল, ও মানব মণ্ডলী, বিশ্বাস করে নাও, লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা তখন তার বিরোধিতা করতে লাগলাম, তাকে পাগল বললাম, কাহেন বললাম, নির্বংশ বললাম, শিবি আবু তালিবে বন্দি করলাম, দারুণ নাদওয়ায় তার ব্যাপারে হত্যার আইন পাশ করা হলো। তারপরে গভীর রাত্রে মুহাম্মদ আল্লাহর ইশারায় মক্কা ছেড়ে মদিনায় চলে গেল। আমরা মদিনায় আক্রমণ করলাম, এখন আবার বদরের প্রান্তে আমরা তার বিরুদ্ধে যুদ্ধ করতেছি। ও আবু জেহেল, 40 বছর যার উত্তম চরিত্র দেখে ভালোই বলে গেলাম, সে শুধুমাত্র বলল লা ইলাহা ইল্লাল্লাহ, তাই তো তাকে আর বাঁচিয়ে আমরা রাখতে চাই না। আবু জেহেল, সত্যি করে বলো, আসলে মুহাম্মদ ভালো না আসলে মুহাম্মদ খারাপ? মুহাম্মদ কি সত্যি খারাপ না মুহাম্মদ সত্যি ভালো? আবু জেহেল তখন বলতেছে, আস্তে আস্তে দেখলাম তুইও তো আস্তে আস্তে চালাক হয়ে যাচ্ছিস, এইরকম পেঁচানো প্রশ্ন করবা তা আমি আর জানতাম মুহাম্মদ আসলে ভালো না আসলে খারাপ।
আবু জেহেল তখন বলতেছে, ও আখনাস, সত্যি কথা বলবো তো কারোর কাছে বলা যাবে না। সত্যি কথা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সৌন্দর্য আমরা দেখে ভালো বলেছিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও ভালো, এখনো ভালো। কিন্তু আখনাস তুমি জানো না, লা ইলাহা ইল্লাল্লাহ এর মানে হলো মক্কার ক্ষমতা আমাদের হাতে আর থাকবে না, মক্কার ক্ষমতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে চলে যাবে, আর মুহাম্মাদের আল্লাহর আইন দিয়ে মক্কা চালাবে। এর নাম হলো কালিমা তাইয়্যেবা। একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার? আবু জেহেল বুঝলো এই লা ইলাহা ইল্লাল্লাহ এর মানে হলো ক্ষমতা আমাদের হাতে আর থাকবে না, ক্ষমতা আমাদের হাতে আর থাকবে না। আর একটু ক্লিয়ার করে বলি, আচ্ছা আপনারা জীবনেও পশ্চিমকালেও ওয়াজ শুনতে গিয়ে ফিরাউনের নাম শুনেছেন? কথা কচ্ছে না কেন? ওই লোকটার বেঁচে আছে না মার্ডার? জোরে বলেন, বেঁচে আছে না মরে গেছে? আচ্ছা, আমাদের বাংলাদেশে মানুষ মরে যাওয়ার পরে একদিনের মধ্যে আমরা কবর দিয়ে দিই। এই 4000 বছর আগে ফিরাউন মারা গেল, সে মাটির উপরে না মাটির তলে? কেন ওর কোন কলেরা হয়েছে, ও মাটির তলে যায় না কেন? আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই ফিরাউন পচে না, গলে না, হাঙ্গরে খায় না। আল্লাহ কোরআনের মধ্যে বলেছে, ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা, ও ফিরাউন আমি তোমার শরীর সংরক্ষণ করব, লিতাকুনা লিমান খালফাকা আয়া, কিয়ামত পর্যন্ত তোমার শরীর আমি আল্লাহর নিদর্শন বানাবো, তোমাকে দেখে দেখে আমাকে খুঁজে পাবে, পচবে না, গলবে না, হাঙ্গরে খাবে না। মিশরের জাতীয় জাদুঘর রয়্যাল মমিস কক্ষে ফিরাউনের লাশ আজও পড়ে রয়েছে। এই ফিরাউন যখন আল্লাহ দ্রোহী, আল্লাহর বিরোধিতায় লিপ্ত, তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা।
ইযহাব মানে ও মুসা তুমি যাও, ইলা ফিরাউন, ফিরাউনের কাছে যাও, ইন্নাহু তাগা, সে উদ্যত হয়েছে, বাড়াবাড়ি করতেছে, সীমা লঙ্ঘন করতেছে, সে আমার জমিনে আমারে মানে না, তাকে সাবধান করো। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ বললেন তুমি ফিরাউনের কাছে কলেমার দাওয়াত নিয়ে যাও। আচ্ছা বলেন তো, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম নরম নবী না গরম নবী? কথা কচ্ছে না কেন? আমাদের মতো নরম, আমাদের কিরাম গরম নবী জানেন? ওয়াদাখালাল মাদিনা, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম একদিন দেখলেন একটা শহরে প্রবেশ করলেন। শহরে প্রবেশ করে দেখলেন ফাওয়াজাদা ফিহা রাজুলাইনি ইয়াক্তাতিলান, দুই ব্যক্তি মারামারি করতেছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখলেন দুইজন মারামারি করে। হাদা মিন শিয়াতিহি, একটা হলো আমার দলের, ও হাদা মিন আদুবিহি, আর একটা হলো আমার দুশ্মন ফিরাউনের দলের। তাহলে দলে দলে মারামারি, দলে দলে ঘুষোঘুষি, এটা নতুন কোনো তরিকা না, এ তরিকা হয়ে আসছে। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখলেন আমার দলের সদস্যের সাথে ফিরাউনের দলের সদস্য মারামারি করতেছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেখা মাত্রই মারামারি বন্ধ হয়ে গেছে। দুইজনকে ডাকলো, কি খবর, মারামারি করো কেন? যাচাই বাছাই করার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বুঝলেন এই মারামারির সূচনায় দায়ী হলো ফিরাউনের দলের লোক। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদের মতন দরবেশ হুজুর না। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ভাবলেন, আমার দলের সদস্যের সাথে তুমি পাপড়ায় কেওয়াজ করো, মারামারি করো, আজকে যদি একটু সাবধান না করি ভবিষ্যতে আবার কেওয়াজ বাঁধাবে। এই জন্যে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম কি করলেন, ফাওয়াকাযাহু মুসা, মাঝারি সাইজের একটা থাপ্পড় মারলেন, ফাকাদা আলাইহি, জাগায় মরে গেল। জোরে বল আল্লাহু আকবার। এক থাপা দিয়েছে, কি রে আর নড়ে না কেন, নড়ে না কেন? এই থাপা খাতে পারো না তাই মারামারি করো। কথা বোঝেন না? পিছনে পুলিশ, সামনে বিডিআর, এরপরে আমাদের সাথে মারামারি করতে আসে। পুলিশও নেই, বিডিআরও নেই, মাইটি এজেন্টের মতন সব হারাই গেছে। জোরে বলো ঠিক কিনা? আর নেই, আপা চলে গেছে। এ দেশে আর নৌকা ভাসবে না, এ দেশে আর নৌকা ভাসবে না। আরে এই 5ই আগস্টের কথা কোরআনের মধ্যে আছে, এটা সাধারণ কোনো ঘটনা না। এই 5ই আগস্টের মাধ্যমেই আমরা ভারতীয় আধিপত্যবাদ থেকে আল্লাহ আমাদেরকে মুক্ত করেছে। এটা সাধারণ কোনো ঘটনা না।
এটা সাধারণ কোনো ঘটনা না। আল্লাহ বলছে ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, আল্লাহর দিন সমূহ নিয়ে আলোচনা করো। ঐতিহাসিক ঘটনাবলীর দিন সমূহকে আরবিতে আইয়ামুল্লাহ বলা হয়। যেমন বদর দিবস, ওহুদ দিবস, খন্দক দিবস, যুদ্ধ বিপ্লবের বিভিন্ন বিপ্লবের দিন সমূহকে, যেমন 1971 একটা দিবস, 1975 একটা দিবস, আবার 25শে, আবার 24শে 5ই আগস্ট একটা দিবস। এগুলি হচ্ছে আইয়ামুল্লাহ। এই সমস্ত ঘটনার মাধ্যমে সভ্যতার পরিবর্তন হয়, মজলুম বিজয় লাভ করে, জালেম পরাজিত হয়। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ বলছে ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, আইয়ামুল্লাহ নিয়ে আলোচনা করো। সেদিকে যাব না বন্ধুগণ। এখন মুসা আলাইহিস সালাম, আপনাদের কষ্ট হচ্ছে? আলোচনা শেষ করে দেবো নাকি? আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আলোচনা লম্বা করা যাবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন বলতেছে, আল্লাহ এই যে ফিরাউন তো খুব বড় শয়তান, এখন আমি তো কথা বলতে পারি না ঠিক মতো।
قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। আমার জবানের জড়তা দূর করে দাও, আমি যেন ভালো করে কথা বলতে পারি। আর আমার ভাই হারুনকে আমার সাথে অংশীদার, কাজের অংশীদার করে দাও। ও আখি হারুন হুয়া আফসাহু মিন্নি লিসানান,
আমার ভাই হারুন বক্তৃতায় আমার চাইতে ভালো, সুন্দর করে চমৎকার করে কথা বলতে পারে। ও আল্লাহ, আমার সাথে আমার ভাই হারুন বক্তাকে দাও। আল্লাহ বলছে ক্বালা কদ উতিতা সুউলাকা ইয়া মুসা, তোমার আবেদন গ্রহণ করলাম না শুধু, তোমার ভাইকে আমি নবী বানাই দিলাম। এবার আল্লাহ বলছে ইযহাবা, এবার তোমরা যাও, ইন্নাহু তাগা, ফিরাউন সীমা লঙ্ঘন করেছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হারুনকে নিয়ে এবার ফিরাউনকে বলতেছে, ও ফিরাউন, আকাশের মালিক যিনি, জমিনের মালিক যিনি, পাতালের পানি, এই সাগর যার ইশারায় চলে, তুমি যদি সত্য পথে আসতে চাও ঘোষণা করো লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। এখন ফিরাউন এই কলেমা দাওয়াত পেয়ে তার মাথা ঠান্ডা হয়েছে না গরম হয়েছে? কেন গরম হইল কেন? ফিরাউন এবার বলতেছে, এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফিরাউন বলতেছে, মা আলিমতু মিন ইলাহিন গায়রি, আমার তো জানা নেই আমি বাদে আর কোন ইলাহ আছে। ফিরাউন বলছে আমি ইলাহ।
আবার আল্লাহ ইলা কবে হইল? আরে আমি তো অনেক আগের থেকেই মিশরে ইলা। ফিরাউন আরো বলে, লাইন ইত্তাখাযতা ইলাহান গায়রি লাআজআলান্নাকা মিনাল মাসজুনিন। ও মিশরের জনগণেরা কান খুলে শোনো, তোমরা যদি আমাকে ইলা না মানো অবশ্যই জেলখানায় দেব। ফিরাউন বলতেছে, আমাকে যদি ইলা হিসাবে গ্রহণ না করো কোন জায়গায় দেব? এই যে ফিরাউন মুসা আলাইহিস সালামের কলেমা দাওয়াতের বিরোধিতা করে সে যে বলতেছে আমি ইলা, আমাকে ইলা না মানলে জেলখানায় দেব, এটা কি ফিরাউন বুঝে বলতেছে না আন্দাজে? বুঝে বলতেছে না আন্দাজে? ও শোনা, আর কত বছর? 12 বছর থাকবে। আর কবে আমরা বালেগ হব? ফিরাউন বলতেছে আমি ইলা, আমাকে ইলা না মানলে জেলখানায় দেব। আসলে ইলা মানে কি? আবার আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছে সূরা জাসিয়া, আফারাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়া। এই দুনিয়ার কোটি কোটি মানুষ মুখে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু অনেক আগেই ওর নফসের খেয়াল খুশিকে ইলা হিসাবে গ্রহণ করেছে। মুখে বলে আল্লাহ ইলা, কিন্তু আফারাইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়া, নফসের খাহেশাতকে সে ইলা হিসাবে গ্রহণ করেছে। আমার বুঝি আসে না ইলা শব্দের মানেটা কি? কষ্ট হয় আপনাদের? জোরে বলুন, কষ্ট হয়? তাহলে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এর মানে কি? এতদিন পর্যন্ত আপনারা কি জানেন সেটা বলেন তো। আল্লাহ ছাড়া কথা কচ্ছে না, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া। যাক, অন্তত তরজমাটা তো হইল আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আচ্ছা, ইলা শব্দটা আরবি না বাংলা? কথা কচ্ছে না কেন? ও ভাই, ইলা শব্দ আরবি না বাংলা? আর মাবুদ এটা আরবি না বাংলা? তাহলে ইলাও আরবি, মাবুদও আরবি। আমাদের বাংলাদেশের জনগণ কি আরবি বুঝা বোঝে, এক আরবিরে তর্জমা করতেছে আর এক আরবি দিয়ে।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। তবে তর্জমা কিন্তু ঠিক, কিন্তু আমরা বুঝিনি। ইবাদত কারে কয় জানেন? ইবাদত কাকে বলে? ইবাদত বলা হয় আল্লাহর বিধানের সামনে নিজের ইচ্ছা আকাঙ্ক্ষাকে সমর্পণ করা। আল্লাহর বিধানের সামনে নিজের ইচ্ছা আকাঙ্ক্ষাকে সমর্পণ করা, এর নাম হলো ইবাদত। আর আল্লাহর বিধানের সামনে যে নিজেকে সমর্পণ করেছে তার নাম হলো মাবুদ। ইলা ওই সত্তাকে বলা হয় যার ইচ্ছা অনুযায়ী চলতে হয়। আল্লাহ যদি আমার ইলা হয়, দুনিয়ায় যতদিন বেঁচে থাকবো নেতার ইচ্ছা অনুযায়ী চলতে পারবো না, বাপ মার ইচ্ছা অনুযায়ী চলতে পারবো না, স্ত্রীর ইচ্ছা, আমার দলের ইচ্ছা আগে না। আমি যতদিন বেঁচে থাকবো লা ইলাহা ইল্লাল্লাহ, এর মানে হলো আল্লাহ ছাড়া আমার কোনো ইচ্ছা নাই। আল্লাহর আকাঙ্ক্ষা আমার আকাঙ্ক্ষা, আল্লাহ খুশি আমি খুশি। আমার জীবনের যে ক্ষেত্রে আল্লাহ যে বিধান দিল আমি হাসি মুখে মেনে নিলাম। জোরে বলবেন না আল্লাহু আকবার। তাহলে আল্লাহ ছাড়া আমার আর কোনো ইচ্ছা নাই। তাহলে যতদিন বেঁচে থাকবো কার ইচ্ছাই, কার ইচ্ছায় চলতে হবে? এবার বলেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কার ইচ্ছা? এখন যারা নামাজ পড়ে না সে কার ইচ্ছা অনুযায়ী চলতেছে? হ্যাঁ, কার ইচ্ছা? পাঁচ ওয়াক্ত হালাল খেতে হবে কার ইচ্ছা? একটু জোরে বলতে হবে কার ইচ্ছা? আল্লাহ কোরআনের মধ্যে বলতেছে পৃথিবীতে দল হলো দুটো, একটা হলো জাহান্নামের দল আর একটা হলো জান্নাতের দল। একটা হলো আল্লাহর দল আর একটা হলো শয়তানের দল। আপনারা জাহান্নামের দল, শয়তানের দলে কারা কারা থাকতে রাজি আছেন? কেউ নেই। আল্লাহর দলে কারা কারা রাজি আছেন? জোরে বলবেন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। তাহলে আল্লাহর দল যারা করবে আমলনামা ডাইন হাতে, আমলনামা ডান হাতে পেতে রাজি আছেন? এখন বলবো হুজুর আল্লাহর দল কোনটা? বাংলাদেশে তো কত দল আছে, আল্লাহর দল কোনটা তা আজও খুঁজে পেলাম না। আমি আল্লাহর দলের পরিচয় মাত্র একটা আয়াত দেব, এতেই বুদ্ধিমান অল্পতেই কথা কচ্ছে না কেন? আল্লাহর দলের বৈশিষ্ট্য একটা দেব।
আমার বন্ধুগণ, আল্লাহর ইচ্ছা অনুযায়ী যদি আমরা চলতে চাই তাহলে এই আয়াতটা মনে রাখবেন, ওয়ামিম্মান খালাকনা উম্মাতুন ইয়াহদুনা বিল হাক্কি ওয়া বিহি ইয়াদিলুন।
আমি এই আয়াতটা যেদিন প্রথম পড়লাম তখন আমার অন্য ধরনের একটা অনুভূতি তৈরি হয়েছিল। ওয়ামিম্মান খালাকনা উম্মাহ, আমি এমন একটা দল আমি আল্লাহ বানাইছি। সুবহানাল্লাহ। দেন, দেন। আমি এমন একটা দল কে বানাইছে? আরে জোর হইল না। আমি এমন একটা দল কে বানাইছে? আল্লাহ বলছে ওটা হলো আমার দল। সে দলের এক নম্বর পরিচয় ইয়াহদুনা বিল হক, হকের দিকে ডাকে। এখন কুরআন বলতেছে, কুরআন হইল হক। এই পৃথিবীতে যারা কুরআনের দিকে ডাকে, অবিহি ইয়াদিলুন, এবং কুরআন দিয়ে আদল, কুরআন দিয়ে ইনসাফ কায়েম করতে চায়, ওই দলটা হলো আল্লাহর দল। এখন আল্লাহর বিধান হলো, আল্লাহর ইচ্ছা হলো দুনিয়ায় যতদিন থাকবো এই দল করতে হবে। যে দল কোরআনের দিকে ডাকে, কোরআনের রাষ্ট্র কায়েম করতে চায়। এখন আপনি আল্লাহর ইচ্ছা অনুযায়ী চলবেন না নিজের ইচ্ছা অনুযায়ী? সোজা ওয়াজ আজকে মুখস্থ করে নিয়ে যান। জীবনে যদি আপনি আপনার ইচ্ছা অনুযায়ী চলতে চান তাহলে আর কলেমা নসিব হবে না। জীবনের সব জায়গায় এই ব্যাপারে আল্লাহর বিধান কি? বিবাহ শাদীর ব্যাপারে, ব্যবসা বাণিজ্য, চাকরি, জীবনের সব ব্যাপারে আল্লাহর বিধান আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক। জোরে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন।